রাজকন্যা মায়ের চ্যানেলে ইন্দ্রজাল পর্বে সবাইকে স্বাগত। অন্যের সম্পর্কে জানা আগ্রহী মানুষদের এবং P নামে অক্ষরের মানুষরা কেমন হন সমস্ত তথ্য কিন্তু তোমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে জেনে যাবে। এবং মা মনসার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এই P নামের জাতক জাতিকাদের কিন্তু এবছরটি অর্থাৎ 2026 সাল সেরার সেরা হবে, অত্যন্ত আকর্ষণীয় তোমরা দেখতে হও। এর পাশাপাশি কিন্তু খেলাধুলার দিকে কিন্তু তোমাদের মন দিতে হবে। এছাড়াও কিন্তু তোমরা চাকরির দোরগোড়ায় পৌঁছে যাবে। পরিবারের দিক থেকে কিন্তু এরা মধ্যমণি হবেন। প্রেম জীবনে কিন্তু নতুন জীবন সঙ্গী পাবে। মাঝে সাঝে কিন্তু জ্বর সর্দির উপক্রম দেখা দিতে পারে। বাচ্চারা কিন্তু কথা শুনবেন না, এটি কিন্তু গ্রহগত দিক হতে পারে। শত্রুরা ক্ষতি করবে, নিজের লোক পরের কথা শুনবেন। সমস্ত দিক কিন্তু তোমাদেরই দেখতে হবে। এবছরটি এমন স্মরণীয় বছর হবে কিন্তু তোমরা ধারণাও করতে পারবে না। অবশ্যই ভালো থাক, রাজকন্যা মায়ের ধামে আসো এবং দূরের ভক্তরা হয়ে থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ কিংবা ফোনের মাধ্যমে তোমাদের সমস্যা সমাধান করে নিতে পারো। ভালো থাকবেন, জয় মা রাজকন্যা।